Hello everyone, welcome back to my channel Priya vlog 813। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নিউ ব্লগে। তো আজকের ব্লগটা তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো আর কিছু বলার নেই। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখতে পাচ্ছ আমি একেবারে বসে গেছি কিন্তু তাল নিয়ে। আর এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, 1-2 মাস পুরো টানা বৃষ্টি হচ্ছে। আর আজকে ভেবেছি তালের বড়া করব, আর সেইটা তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে বানাই আমি সেই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। তো এখানে আমি দুটো তাল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তালগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি কীভাবে, তোমরা ঠিক এইভাবে ছাড়িয়ে নেবে। তো আমি যেইভাবে করি, যেই প্রসেসে করি, তোমাদের সাথে ঠিক সেইভাবেই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমাদের বাড়ির গাছের যে তাল হয়, মানে ওই তালগুলো কিন্তু দারুণ মিষ্টি। মানে এর আগেও আমরা করেছিলাম, আগের বছরের কথা বলছি। তো সেই সময় করেছিলাম, মানে সেই সময় খেয়ে গেছিলাম, এত মিষ্টি কি বলবো। তো এখন আবার এনেছে, তো সেই জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে কিন্তু রেসিপিটা শেয়ার করি। তো আমাদের দেশের বাড়ি থেকেই নিয়ে এসছে। আর চলো দেখতে পাচ্ছ আমি তালগুলো কেমনভাবে একটু মাখা মাখা করে নিচ্ছি, মানে যাতে তালটা মানে মোয়ার সময় সুন্দরভাবে কিন্তু পড়ে। তো সেই জন্য একটু হালকা হালকা করে জল দিয়ে কিন্তু এইভাবে ঠিক করে নিতে হবে, তাহলে কিন্তু হইতে গেলে কোনো প্রবলেম হবে না। তো সেই জন্য এইরকমভাবে কিন্তু করে নিতে হবে। তো চলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব তালগুলো আমার হয়ে গেছে। তো এখন কিন্তু আমি তালগুলোকে ভালো করে কিন্তু ময়ে নেবো। আর এখানে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা যে যেভাবে মইতে পারো, যে যা দিয়ে। তো আমার এখানে এই চুবড়ি দিয়ে কিন্তু মইলে দারুণ হয়, কারণ একটাও কিন্তু মানে যে চুচিগুলো থাকে না, মানে ওইগুলো কিন্তু একটাও ভিতরে যায় না। সেই জন্য কিন্তু আমি এইভাবে কিন্তু ময়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে। তো তোমরা এইভাবেও মইতে পারো, বা তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস দিয়েই করতে পারো। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর তালের বড়া বানাতে গেলে খুব বেশি কিন্তু জিনিসের প্রয়োজন হয় না, একেবারে যেই কটা জিনিস লাগবে সেই দিয়েই কিন্তু তোমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারো খুব সহজে। আর তারপরে নিয়ে নিচ্ছি একটা বাটি, আর বাটিতে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা জলে কিন্তু ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এটা কিন্তু 10 মিনিটের জন্য ভিজিয়ে এইভাবে কিন্তু রেখে দিতে হবে। আর তারপরে যে প্রসেসগুলো আমার বাকি আছে চলো সেগুলো করে নিই। তারপরে আমি দিয়ে দিচ্ছি ময়দা, আর আমি দিয়ে দেব কালো জিরে, তারপরে আমি দিয়ে দেব চিনি। তো এখানে কিন্তু চিনি দেওয়ার পরে আমি ভালো করে সবগুলো মাখিয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে নারকেল কিন্তু অ্যাড করতে পারো। তো নারকেল কুচোনো অ্যাড করলে কিন্তু আরও ভালো হয়। যেহেতু আমার নারকেল নেই, তো সেই জন্য আমি এখানে নারকেলটা অ্যাড করতে পারিনি। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি সুজি। তো সুজিটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু ডোটাকে একেবারে রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে পুরো একেবারে আমার রেডি হয়ে গেছে। তো চলো এখন আমি ভেজে নেব। তো এই প্রসেসে একদম সিম্পলভাবে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। তো তারপরে আমি কড়াইটা গরম দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু সাদা তেলে সবটাই ভাজবো, তো সেই জন্য এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো একে একে কিন্তু আমি দিয়ে দেবো।
গ্যাসটা একেবারে লোতে রেখে কিন্তু সবগুলো দিয়ে দিতে হবে, কারণ এটা দিতে গেলে একটু সময় লাগবে, আর তার আগে না হলে সবগুলো কিন্তু পুড়ে যাবে। তো একে একে আমার সব দেয়া প্রায় হয়ে এসছে। এখন কিন্তু আমি গ্যাসটা জোরে দেবো। আর দেখতে পাচ্ছ মানে জোরে দেওয়ার পরে কি সুন্দর একদম সব কিন্তু একে একে ছেড়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু বানালে একেবারে তুলতুলে হবে, তোমরা এইভাবে কিন্তু বানাবে। আর সুজিটা একটু বেশি করে দিলেই কিন্তু অসুবিধা নেই, সুজিটার জন্য কিন্তু বেশি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ সবগুলো, চলো এখন ভেজে নিই। একটু সময় নিয়ে কিন্তু তালের বড়াগুলো ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, কারণ একটু সময় লাগবে। তো সেই জন্য ভালোভাবে কিন্তু সবগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে। তালের বড়ার কালারগুলো একেবারে লাল লাল হবে, তো সেই জন্য একটু সময় দিয়ে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু কি সুন্দর চলে আসছে। তো আরও কিন্তু কয়েক মিনিটের জন্য কিন্তু ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ তো এখন আমার ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক এইরকমই একটা কালার আসবে। তো চলো এখন আমি এগুলো তুলে নিই। একই প্রসেসে আরও যে ডোটা আছে সেই ডোটা একইভাবে কিন্তু সব তালের বড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এইভাবে ভেজে নিলেই কিন্তু তোমার তালের বড়া একেবারে রেডি হয়ে যাবে। তো যেহেতু অনেকটা ডো ছিল তো সেই জন্য আমার কিন্তু একটু ভাজতে সময় লাগছে, দেখতে পাচ্ছ।
এখনও চলছে ভাজা, মানে এখনও এই যে এতগুলো হয়েছে দেখতে পাচ্ছ, অনেকটা হয়ে গেছে, আর অনেকটা বেশি হয়েছে, সেগুলো রেখে দিয়েছি পরে করবো।
ফাইনালি দেখতেই পেলে আমার রেডি হয়ে গেছে একেবারে তালের বড়া। তো এই রকমভাবে কিন্তু একই রকম মানে সাইজগুলো হবে। তো এইভাবে কিন্তু ভেজে নিলে একেবারে রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব আনন্দই খাচ্ছি, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তালের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ একদম ভিতরটা কত সুন্দর একটা হয়েছে। তো চলো এখন আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমরা কিন্তু এইভাবে ট্রাই করো। তো টাটা বন্ধুরা।